আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে কিন্তু ভিডিওটা একটা ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওর প্রথমেই কিন্তু এই ব্যাংসাং দেওয়া আমার ভাইদের দেখতে পারতেছেন। আজকের গন্তব্য হচ্ছে কুয়াকাটা। কুয়াকাটায় যাব এখন, হচ্ছে কুয়াকাটায় যাব। রাত্রে আমরা প্ল্যান করছি যে কুয়াকাটায় যাব, সকালের মধ্যে সব রেডি। আর হচ্ছে এই প্ল্যানটা করা হয় একদম হুট করে, আর কুয়াকাটা যাওয়া হয় হুট করে। এইটা ছিল এই বছর শীতের সময়ের ভিডিও, মানে শীত যখন একদম শেষ শেষ ওই সময়ের ভিডিওস। কিন্তু আমি আসলে সময়ের জন্য ভিডিওটা আপলোড করতে পারি নাই। এখন হচ্ছে আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিব। মানে রাত্রে আমরা যখন প্ল্যান করি তখন আব্বুরে ইমপ্রেস করার চেষ্টা করছি যে আমরা কুয়াকাটায় যাইতে চাই, কুয়াকাটায় যাব। আর আব্বু হচ্ছে উনি যদি কোথাও না যায় সেইখানে আমাদের একাদের ছাড়ে না, যে কোনো ঝামেলা হইতে পারে, কোনো বিপদ আপদ হইতে পারে। তারপরেও আমরা তো যাবই যখন বলছি তখন বলছে হ্যাঁ ঠিক আছে তাইলে যাও। এখন আমাদের সঙ্গে সফরসঙ্গী হচ্ছে আমার ফুপি আর আমার ফুফাতো ভাই নাহিদ, আর যাচ্ছি আমরা তিন ভাই বোন আর আম্মু। এখন কুয়াকাটায় যাবে সেই ঠেলায় আমার ভাই, আমার ফুফাতো ভাই নাহিদ, এরা প্ল্যান শুরু হয়েছে পর থেকে এক সেকেন্ডের জন্য রাতে তারা ঘুমায় নাই, তারা এক্সাইটমেন্টের ঠেলায়। এই যে সকালবেলা তারা বলতেছে 6টার সময় একদম আমরা রওনা করবো, সেই 6টায় পারে নাই আমার জন্য, কারণ আমি তো বড় লোক, আমি তো ঘুম থেকেই উঠি 8টার সময়। এই করতে করতে 8টায় ঘুম থেকে উঠছি, তারপর আস্তে আস্তে একটু ফ্রেশ হইছি, খাওয়া দাওয়া করছি। রওনা করতে করতে আমরা সেই 10টা বাজাইয়েই দিলাম। তারপরে এই শীতের গাঠি বস্তাটি গায়ে পরিয়া রওনা করছি। এখন ভাই এগুলো দেখলেও গায়ের মধ্যে আগুন দেয়, এত গরম, কিন্তু ওই সময় আসলে এগুলো ছাড়া চলা যায় নাই। এই তো একটু সাজন পরন দিয়া গন্তব্য এখন কুয়াকাটার উদ্দেশ্যে আমরা চলে যাইতেছি। এক এক করে সবাই গাড়ির মধ্যে ঢুকতেছে আর আমরা এখন রওনা করব। আর পুরো গাড়ির মধ্যে আমাদের মনেই হয় না আমরা নোহায় আছি, আমাদের মনে হয়েছে আমরা বাসে আছি, কারণ আমার ভাই আর ফুফাতো ভাই সেরকম হেল্পারি করতে করতে আমাদের কুয়াকাটায় নিয়ে গেল। এখন একটু আমাদের কথা শুনেন।
নাকিরে বানা দিতেছে।
আমরাও আছি,
আমরাও আছি।
মানুষ আমাদের পাশে আছে, কি বলো?
জি, আমাদের পাশে আছে।
পিছনে গাড়ি বস্তা কাটা, নাহলে পরে দেখা নামার সময়।
এইগুলো হইছে এককালে খাওয়া না।
কুয়াকাটায় তো আমরা যাইতেছি, কিন্তু আমার আম্মু আর ফুপি যে পরিমাণে গাট্টি বস্তা নেছে, ব্যাগ বাট্টা, মনে হইতেছে কোনো যুদ্ধে যাইতেছি 6 মাসের উদ্দেশ্যে। যা কিছু প্রয়োজনীয় সব কিছু নিতে হবে। মানে তারা এই সময়ের মধ্যে খাবারও রান্না করে নিছে যে পথিমধ্যে আমাদের যদি কোথাও ক্ষুধা লাগে তখন আমাদের খিচুড়ি খাওয়াবে, সেই খিচুড়িও তারা রান্না করে নিছে। এরপরে পায়রা সেতু পার হওয়ার পরে আমার ভাই যেহেতু একদম ছোট, ওর জন্য আবার একটু আমরা একটা জায়গায় গাড়ি স্টে করছিলাম, ওইখানে নামে আবার এই যে আলুস ডাল টাল, এরপরে এই মোজো, যত ধরনের যা কিছু আছে বুংবাং, এগুলো খাইতে থাকলাম। খাইয়ে তো আবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা করলাম কুয়াকাটার উদ্দেশ্যে। অবশেষে ফাইনালি আমাদের কাঙ্ক্ষিত গেস্ট হাউসে আমরা আইসা পড়লাম। আর আমার চরণ দুখানা তো লেট লতিফা।
আমার আগে সবাই রুমে ঢুকে রেস্ট করতেছে, আড্ডা দিতেছে। আমি আসলাম সবার পরে। এখন ঢুকে আমি আম্মুরে বলতেছি যে সরো, আমরা কোন রুমে আসছি সেইটা একটু দেখি। ও মা, ওয়াশরুমটা খুললে দেখি এখানে বাথটাবও আছে। এইটা গেল প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট কামিং সুন।